ঢাকা শহরের মতো অল্প জায়গায় ইট বালু সিমেন্টের মধ্যে কোনো প্রকারের মাটি ছাড়াই কলা গাছ লাগিয়ে তাতে আবার কলা ছড়া কেটে নিয়ে আসলাম আজকে। শীতকালে তো শীতকাল মানেই তো পিঠাপুলি খাওয়ার একটা মানে সময়। তো আজকে আমি আমার প্রিয় একটা পিঠা বানাবো আমি আর আম্মু মিলে, তো সেটাই শেয়ার করবো আজকে।
এই পিঠাটা যে
শুধু আমার পছন্দ এমন না, আমাদের বাসার সবার পছন্দ। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাতেমা, আজকের মতন আরেকটি ব্লগ। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমাদের মেইন গেটের সামনে এই কলা গাছটা ছিল। তো অনেকদিন কলা গাছটা এভাবে রেখে দিছিলাম কলা সহ, তো কলা কোনো পাকে নাই, তার জন্য আর কি ভাবলাম যে কলাটা কেটে ফেলি আজকে, যেহেতু এখান থেকে ওঠানামা করাটা প্রবলেম হইতেছিল, যেহেতু গেটের একদম সামনেই। তো কলাটা কেটে এনে গতকালকে বিকালবেলা এটা কাটা হয়েছিল, এনে এখানে রেখে দিছিলাম। তো আজকে সকালবেলা আমি গিয়ে দেখলাম এখানেই আছে, তো ভাবতেছি এটা বস্তায় মানে ভরে রেখে দিব, যদি দেখি পাকে কিনা। তো এখানে আমার দুই বাচ্চা আবার খেলতেছে লিমার সাথে। লিমাকে পেলে আসলে ওরা মানে অনেক পছন্দ করে খেলতে ওর সাথে।
ছাদে
তো রেলিং নেই, তার জন্য ওদেরকে অনেক মানে আগলে রাখার চেষ্টা করি, মানে দূরে যাইতে দেই না। তো যাই হোক, বাসায় চলে আসলাম। আব্বু আবার অনেকগুলো গুড় নিয়ে আসছে, নারকেল নিয়ে আসছে, তারপরে পিঠা খাওয়ার জন্য গুড়ি নিয়ে আসছে। তো এগুলি দিয়ে আজকে পিঠা বানাবো। তো আজকে পাটিসাপটা পিঠা বানাবো, আমার অনেক পছন্দের পিঠা।
খির
পাটিসাপটা পিঠা বানাবো বাটালি গুড় দিয়ে। তো গুড়টাকে আমি একটু ছুরির সাহায্যে ভালোভাবে কেটে নিতেছিলাম যাতে তাড়াতাড়ি গলে যায়। এভাবে আস্ত দিলেও গলে যেত, বাট টাইমটা একটু বেশি লাগতো, আর এভাবে দিলে টাইম কম লাগবে। তো প্রথমে ভাবছিলাম অর্ধেকটা নিলে হয়ে যাবে, কিন্তু পরে কিন্তু আমার পুরোটাই আবার নেওয়া লাগছে। তো গুড়টা আমি বসিয়ে দিলাম, বসিয়ে গুড়টাকে একটু গলিয়ে নিতেছিলাম।
তারপর
এখানে আমি দুই এক লিটারের মতো দুধ দিয়ে দিছি, আধা কেজি আধা কেজি আর কি এক লিটার দুধ দিয়ে দিছি। দেওয়ার পরে এখন চার পাঁচটা আর কি আমি এলাচ দিয়ে দিব। চারটা এলাচ দিয়ে এখন ভালো মতো একটা বলক নিয়ে আসবো। তারপরে আর কি আমি যেই চালের গুঁড়াটা ভিজিয়ে রাখছিলাম, দুই চামচ চালের গুঁড়া একটু মানে দুধের ভিতরে ভিজিয়ে রাখছিলাম, সেটা এখন দিয়ে দিব। এটা দিলে আর কি দুধটা মানে ঘন হতে সাহায্য করবে তাড়াতাড়ি। তো দিয়ে ভালোভাবে অনবরত লাড়তে হবে, না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যাবে চালের গুঁড়াটা যেখানে পড়বে সেখানে। তো আমি লাড়তেছিলাম আর একদিক দিয়ে দিতেছিলাম। তো আমার দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। তো যখন অনেকটা ঘন হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি যে গুড়টা গলিয়ে রাখছিলাম সেটা দিয়ে দিব। পিঠা বানাতে আমিও যে এত বেশি ভালো পারি তাই না, এভাবে শখে মানে শখ করে আর কি বানাই, নিজের হাতে নিজে আর কি বানাই। আম্মু আমাকে হেল্প করতেছিল, সামিয়াও হেল্প করতেছিল। তো আমার তো এটা অনেকটা ঘন হয়ে আসছে, পাশ দিয়ে পুরো ছেড়ে ছেড়ে দিচ্ছে। আর আমি এখানে গোলাটাও গুলিয়ে অনেকক্ষণ রেখে দিছিলাম, রেখে এখন আমি তো ইয়া করে নিব। ফার্স্টের একটা দুইটা না একটু মানে এলোমেলো হয়ে যায়, কিন্তু পরেরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
আর আমি কিন্তু তিন
চামচ চালের গুঁড়া আর তিন চামচ ময়দা দিয়ে আর কি ময়ানটা বানাইছিলাম, ডোটা আর কি। তো এখানেই তো দিয়ে দিতেছিলাম। প্রথমে এটা একটু গোল হয় নাই দেখে আমি আবার চামচ দিয়ে একটু ভালোভাবে করে দেওয়া ট্রাই করতেছিলাম। বললাম না প্রথম দুই একটা একটু এলোমেলো হয়, তারপরেরগুলো আবার ঠিক হয়ে যায়। তো আমি এখন বেশি করে খিরসা দিয়ে দিব, দিয়ে এখন পাটিসাপটা পিঠার মতো শেপটা আর কি দিয়ে দিব।
এই পিঠাটা খেতে
মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, মিষ্টি একটু বেশি হয়েছিল বাট ভালো হয়েছিল।
শীত
শীতকাল মানে তো পিঠা খাওয়ার দিন আর কি, শীতকালে পিঠা খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমরা দুই রকমের পিঠা বানাইছিলাম, পাটিসাপটা পিঠা আর একটা হলো সাইনা পিঠা।
তো যাই হোক, এখানে তো কিছু পিঠা বানানো হয়ে গেছে। আমি প্রথম যে পিঠাগুলো বানাইছিলাম না, ওগুলির সাথে আমি ইয়া দিছিলাম, গুড় দিছিলাম, তার জন্য একটু লালচে লালচে হয়েছিল যে মানে গোলাটা করছিলাম, তারপরটা তার দিই নেই, তার জন্য পুরো সাদা সাদা হয়েছিল। দোনোটাই মজা লাগছে আলহামদুলিল্লাহ। আজকের মতো এতটুকুই।